গতকাল বিহারে প্রথম দফার ভোট অনুষ্ঠিত হয়েছে, আর এই ভোট গ্রহণ পর্বে এবার রেকর্ড সংখ্যক কিন্তু ভোট পড়ল বিহারে। হাই ভোল্টেজ নির্বাচনে প্রথম দফায় এই রেকর্ড সংখ্যক ভোটে পরিবর্তন আসছে বলে দাবি করলেন পিকে, অর্থাৎ ভোট কৌশলী প্রশান্ত কিশোর সহ বিরোধীরা। দ্বিতীয় দফা ভোটের আগেই নানা জল্পনা কল্পনা, বিস্তারিত সে বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, এবার মানুষ বেরিয়ে ভোট দিচ্ছেন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। নতুন ভারতে এবার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে মানুষের মধ্যে উৎসাহ বাড়ছে, যার জন্য আমরা হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচনগুলির মধ্যে বিহারের নির্বাচনের প্রথম দফায় দেখতে পেয়েছি রেকর্ড হয়ে গেছে। তাই এই যে রেকর্ড সংখ্যক ভোট পড়লো, তাতে বর্তমান বিহারের শাসক দলের বা বিরোধীদের কার সব থেকে বেশি ফায়দা হতে পারে?
দেখো কি হবে সেটা এখনই একদম স্পষ্ট করে বলা যায় না। তবে যদি ভোটের যে পরিসংখ্যান তা যদি তুলনামূলক হার বৃদ্ধি হয়, তবে একটা প্রচলিত কথা আছে তা কিন্তু প্রতিষ্ঠান বিরোধী হয়। সেই দৃষ্টিকোণ থেকে এবছর গতকালকে প্রথম দফায় ভোট গেছে বিহারে, আর ৭৩ বছরের রেকর্ড ভেঙে ভোট দিয়েছেন বিহারবাসী। ভোটের এই বিপুল হারে উচ্ছ্বাসিত বিরোধী শিবির, তোমার তাদের দাবি ভোটের এই হারে স্পষ্ট বিহারে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া চরমে, বিহারে তোমার পরিবর্তন আসন্ন। তোমার জনসুরাজ নেতা প্রশান্ত কিশোরের দাবি পরিবর্তন যে আসছে সেটা বিপুল ভোটের হারেই তোমার পরিষ্কার। বিহারে প্রথম দফায় তোমার বলে রাখি, বিহারে প্রথম দফায় ভোট করেছে ৬৪.৬%। বৃহস্পতিবার বিকালে তোমার বিহার তোমার নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছিল যে ৬০.১৩% ভোট পড়েছে। পরে অবশ্য কমিশন জানিয়ে দিয়েছে ভোটের হার ৬৪.৬%। ২০২০ সালের নির্বাচনে একটা ভালো পরিসংখ্যান যদি আমরা বিচার করি দুটো, তাহলে কিন্তু বোঝা যাবে বিষয়টা কি। ২০২০ সালের নির্বাচনে ভোট পড়েছিল ৫৭.২৯%, অর্থাৎ এক ধাক্কায় প্রায় ১২% বৃদ্ধি হলো এবছর এই যে ভোটের হার। তোমার শুধু ২০-র তুলনায় নয়, গত ৭৩ বছরের মধ্যে তোমার এমন এই পরিমাণ ভোট আর পড়েনি। ভোটের এই হার রেকর্ড, এই যে হারটা তা কিন্তু রেকর্ড। এর আগে ২০০০ সালে যে ভোট পড়েছিল, যদি আমি কোনো ভুল না বলে থাকি, যদি পরিসংখ্যানটা ভুল না হয়, ৬২% ছিল ২০০০ সালে। এবার সেই হারকেও ছাপিয়ে গেছে বিহার। ভোট বিশেষজ্ঞরা বলে থাকেন কোন রাজ্যে ভোটের হার বাড়ার অর্থ সেই রাজ্যের সরকারের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া, এটা বলা হয়ে থাকে। যদিও এই তথ্য সর্বক্ষেত্রে যে সত্যি হবে এমনটা কিন্তু মোটেও ঠিক নয়। আমরা এমনও দেখেছি প্রচুর সংখ্যক রেকর্ড সংখ্যক ভোট হয়েছে, কিন্তু ক্ষমতাসীন দল আবার পুনরায় প্রত্যাবর্তন ঘটেছে তোমার ক্ষমতায় তখ্তে। বিরোধীরা অবশ্য এখন বিহারের তোমার উল্লাসিত উচ্ছ্বাসিত যে বিহারে অবশ্যই সরকার পরিবর্তন হবে, এনডিএ এর বিদায় এবার আসন্ন, এই ধরনের একটা প্রচার চলছে, জল্পনা কল্পনা চলছে। প্রশান্ত কিশোর বলছেন গত 30 বছরে এই যে রেকর্ড হারে ভোট হয়েছে সেটাতেই তোমার স্পষ্ট বিহারে পরিবর্তন আসছে। 14 নভেম্বর আমরা সবাই জানি 14 নভেম্বর নতুন সিস্টেম চালু হবে বিহারে। একই দাবি আরজেডি কংগ্রেস, তারা বলছেন বিহারের মানুষ তোমার bjp জেডিইউ সরকারের প্রতি যে ক্ষোভ পুষে রেখেছেন এটা ভোট বাক্সে প্রতিফলিত হয়েছে এবার প্রথম।
হুম একদম হুম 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 একদমই জনতার রায় অবশ্যই ভোট বাক্সে। অসংখ্য ধন্যবাদ তোমাকে। পরিবর্তন আসছে বলে যে দাবি এবার পিকে এবং বিরোধীরা করছে সেটা তো সময় উত্তর দেবে, কিন্তু এই যে রেকর্ড সংখ্যক ভোট সেটা কিন্তু বার্তা দিচ্ছে যে মানুষ এবার ঘর থেকে বেরিয়ে যে যার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন এবং সরকার কি করছে কি করবে এ কথা মাথায় রেখে এবার মানুষ তাদের অধিকার প্রয়োগ করছেন। এতদিন যাবৎ যে অ্যাওয়ারনেস ছড়ানোর চেষ্টা করা হচ্ছিল বিশেষ করে বিহারে, সে অ্যাওয়ারনেস জন্য কোনো এক প্রকার কাজে আসলো এবারের এই রেকর্ড, তাই কিন্তু উত্তর দিয়ে দিল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।